গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব Sir Henry Rider হ্যাগার্ডের কিং সলোমনস মাইনস পর্ব আট। রিপিটারের রেঞ্জ এক হাজার গজ পর্যন্ত, অন্যদিকে এক্সপ্রেসের কার্যকরী রেঞ্জ সাড়ে তিনশো গজ। এর বাইরের টার্গেট হলে মোটামুটি বলা যায় ভাগ্যের উপর নির্ভর করতে হবে। অন্যদিকে এক্সপ্রেসের বুলেট যেহেতু আঘাতের পর ছড়িয়ে পড়ে, সুতরাং সমূহ সম্ভাবনা থাকে শিকার ভূপাতিত হওয়ার। নিঃসন্দেহে এটা একটা জটিল টার্গেট, তবে ঝুঁকি নিয়ে এক্সপ্রেস রাইফেল ব্যবহার করারই সিদ্ধান্ত নিলাম। প্রত্যেকে যার যার সামনের হরিণটাকে টার্গেট করুন। শিকারের কাঁধ বরাবর সামান্য উপরের দিকে নল তাক করবেন, বললাম আমি। আর উম্বুপা, তুমি কি আমাদের উদ্দেশ্যে সংকেত দিতে পারবে যাতে আমরা একসাথে গুলি করতে পারি? ক্ষণিকের নীরবতা। প্রত্যেকে সেনদৃষ্টিতে লক্ষ্য স্থির করছে যার যার শিকারের দিকে। একটা বুলেটের উপর যখন বাঁচা মরা নির্ভর করে, তখন এমন অখণ্ড মনোযোগ ছাড়া আর কোনো বিকল্প থাকে না। ফায়ার! জুলু ভাষায় চেঁচিয়ে উঠল উম্বুপা। বলা যায় প্রায় একই সঙ্গে গর্জে উঠল তিন তিনটা রাইফেল। ধোয়ার একটা মেঘ খানিকক্ষণ ঝুলে থাকল আমাদের সামনে। সেই সাথে তুষারের দেওয়ালে শতধারায় ধ্বনিত প্রতিধ্বনিত হতে লাগল রাইফেলের আওয়াজ। ধোয়ার চাদর মিলিয়ে যেতেই আমাদের চোখের সামনে স্পষ্ট হল ফলাফল, প্রাণ জুড়ানো এক দৃশ্য। একটা বিশাল হরিণ পড়ে আছে মাটিতে, মরণ যন্ত্রণায় পা ছুটছে মাটিতে। সাফল্যের আনন্দে চিৎকার করে উঠলাম, আমরা এই যাত্রা টিকে গেছি, এখন আর না খেয়ে মরতে হবে না আমাদের। দুর্বল শরীরে যত সম্ভব দ্রুত ছুটলাম তুষার ছাওয়া ঢালবে এবং গুলি করার দশ মিনিট পরে হাজির হলাম অপটস্থলে। তখনও হরিণটার হৃৎপিণ্ড আর কলিজার ভেতর থেকে ধোয়া উঠছে বারুদের। তবে এবারও নতুন এক সমস্যার মুখোমুখি হলাম আমরা। কোনো জ্বালানি নেই আমাদের কাছে, সুতরাং আগুন জ্বালাতে পারছি না মাংস রান্না করার জন্য। হতাশ দৃষ্টিতে তাকিয়ে আছি পরস্পরের দিকে। অনাহারী মানুষদের এত বাছ বিচার করলে চলে না, বললেন গুড। আমাদের কাঁচা মাংসই খেয়ে নিতে হবে। এই জটিলতা থেকে আশু মুক্তির কোনো উপায় নেই। সুতরাং গুডের পরামর্শ মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই আমাদের। হরিণের হৃৎপিণ্ড আর কলজেটা বের করে বরফ চাপা দিলাম ঠান্ডা হওয়ার জন্য।
তারপর ঝর্ণার বরফ শীতল পানিতে পরিষ্কার করে শেষ পর্যন্ত হামলে পড়লাম খাবারের উপর। এখন হয়তো কথাগুলো জঘন্য মনে হবে, তবে সত্যি বলতে কি, কাঁচা মাংস যে এত সুস্বাদু হতে পারে এর আগে আমার কোনো ধারণাই ছিল না। মিনিট পনেরো পেরোতেই নতুন জীবন ফিরে পেলাম। নব উদ্যমে ফিরে পেয়েছে সবাই। সতেজ অনুভূতি আবার ফিরে এসেছে। শিরায় শিরায় যেন নতুনভাবে রক্ত প্রবাহ শুরু হয়েছে। তবে ভুকা পাকস্থলীর কথা চিন্তা করে অতিরিক্ত না খাওয়ার ব্যাপারে পূর্ণ সচেতন সবাই। কিছুটা ক্ষুধা রেখেই সমাপ্তি টানলাম খাওয়া দাওয়ার। খোদার কাছে লাখো শুকর, বললেন স্যার হেনরি। এই প্রাণীটার মাধ্যমে তিনি আমাদের ক্ষুধা নিবৃত্তির ব্যবস্থা করেছেন। এটা কি কোয়াটারমেইন? উঠে দাঁড়ালাম আমি। এগুলাম প্রাণীটাকে ভালো মতো পর্যবেক্ষণ করার জন্য। ঠিক নিশ্চিত নই এটা আসলে হরিণ কিনা। এটার আকার অনেকটা গাধার মতো, সাথে রয়েছে বিশাল আর বাঁকানো শিং। এ ধরনের প্রাণী এর আগে চোখে পড়েনি আমার। এটা একেবারেই নতুন এক ধরনের প্রাণী। মোটা চামড়া, বাদামি চামড়ার উপর হালকা লাল রঙের ডোরাকাটা। পরবর্তীতে আবিষ্কার করেছিলাম সে আজব দেশের স্থানীয় বাসিন্দাদের কাছে এই প্রাণীটা ইনকো নামে পরিচিত। একদম বিরল প্রজাতির একটা প্রাণী। কেবল এমন উঁচু পাহাড়েই দেখা যায় এদের, যে উচ্চতায় অন্য কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। ইনকোর কাঁধের বেশ উপরে গুলি লেগেছিল, তবে আমরা ঠিক নিশ্চিত নই কার গুলিতে এটা ভূপাতিত হয়েছে। তবে গুডের সে দুর্দান্ত জিরাফ শিকারের কারণে মনে মনে ক্যাপ্টেন নিজেকেই এই শিকারের কৃতিত্বের দাবিদার মনে করে। আর আমরাও এই বিষয়টা নিয়ে তার সাথে দ্বিমত পোষণ করিনি। আমরা আমাদের ক্ষুণ্ণবৃত্তি নিরসনে এতটাই ব্যস্ত ছিলাম, নিজেদেরকে নিয়ে চিন্তাভাবনার কোনো অবসর পাইনি। তবে পেটের ক্ষুধা মিটতেই উম্বুপাকে নির্দেশ দিলাম যতটা সম্ভব বহন করার মতো মাংস কেটে নেওয়ার জন্য। আর আমরা আশপাশটা রেকি করার দিকে মনোনিবেশ করলাম। ইতিমধ্যে সূর্যের তাপে বিদায় নিয়েছে কুয়াশা। এখন সকাল আটটা। সূর্য ইতিমধ্যে তার পুরো কর্মসূচি পালন করা শুরু করেছে। সুতরাং বিস্তীর্ণ একটা এলাকা দৃষ্টিসীমায় ধরা দিল আমাদের। একই কথা আবারও বলতে হচ্ছে, এই দিগন্ত বিস্তৃত প্রকৃতির রূপ সৌন্দর্য বর্ণনা করার কোনো ভাষা নেই আমার। মনে মনে ভাবছি, এমন মনোহরণ দৃশ্য না দেখলে না এর আগে কখনো দেখেছি, না ভবিষ্যতে আর কখনো দেখতে পাব।
আমাদের পেছনে আর উপরে সেবার তুষার ঢাকা বক্ষযুগল বরাবর এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার পাঁচশো ফুট নিচে মাইলের পর মাইল অবারিত সমভূমি। সাথে রয়েছে ঘন সুউচ্চ বনভূমি, তার বুক চিরে সর্পিল গতিতে বেয়ে বয়ে চলছে রূপালী নদী। বাদিকে দিগন্ত বিস্তৃত ঢেউ খেলানো ঘেঁষো প্রান্তর, আর তার মাঝে চড়ে বেড়াচ্ছে অগুন্তি প্রাণী। আর এই বিস্তৃতিটা থমকে দাঁড়িয়েছে দূরদিগন্তের পাহাড় সারির বাধার মুখে। ডান দিকের তা পর্বত সংকুল, অর্থাৎ নিঃসঙ্গ পাহাড়গুলো উঠে এসেছে সমতল থেকে। আর এই পাহাড়গুলোর মধ্যেই রয়েছে চাষবাসযোগ্য জমি। সেখানে রয়েছে গম্বুজ আকৃতির কুঁড়েঘর। এখান থেকেও তা স্পষ্ট দেখতে পাচ্ছি। পুরো ভূপ্রকৃতিটাই মানচিত্রের মতো মনে হচ্ছে আমাদের কাছে, যেখানে রূপালী নদীগুলো সাপের মতো এঁকে বেঁকে চলে গেছে, আর আলপসের মতো পাহাড়গুলো ঢাকা পড়েছে শ্বেতশুভ্র তুষারে। পুরো দৃশ্যটাই ফুটিয়ে তুলেছে সুখী সমৃদ্ধ একটা জীবনের ছবি। তবে দুটো বিষয় বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করল আমাদের। প্রথমত, আমাদের সামনের এই বিস্তীর্ণ এলাকাটা আমাদের পাড়ি দেওয়া মরুভূমির চাইতে কমপক্ষে পাঁচ হাজার ফুট উঁচুতে অবস্থিত। আর দ্বিতীয়ত, সমস্ত নদী উত্তর থেকে দক্ষিণ থেকে উত্তরে বহমান। আর চরম প্রতিকূল পরিস্থিতি পেরিয়ে এই তিক্ত সত্যটা জেনেছিলাম যে দক্ষিণের বিস্তীর্ণ অঞ্চলে ঠিক যেখানে এই মুহূর্তে আমরা আছি সেখানে কোনো পানির অস্তিত্ব নেই। তবে উত্তরে রয়েছে অনেকগুলো জলধারা, যার অধিকাংশই মিলিত হয়েছে দূরের কোনো বৃহৎ নদীর মোহনায়, যা আমাদের অনুসরণের আওতারও বাইরে, দৃষ্টিসীমার বাইরে। কিছুক্ষণ বসে থেকে নীরবে তাকিয়ে রইলাম এই মনোমুগ্ধকর দৃশ্যাবলীর দিকে। অবশেষে নীরবতা ভাঙলেন স্যার হেনরি। সলোমনের বিখ্যাত রাস্তার ব্যাপারে ম্যাপে কিছু নেই? জানতে চাইলেন। হ্যাঁ সূচক মাথা নাড়লাম। দূরদিগন্তে এখনও রেকি করছে আমার চোখ। আরে খেয়াল করুন ওদিকটায়। আমাদের ডান বরাবর একটা জায়গার দিকে দৃষ্টি আকর্ষণ করে বললেন স্যার হেনরি। গুড আর আমি তাকালাম স্যার কার্টিসের নির্দেশিত স্থানটার দিকে, আর তখনই চোখে পড়ল দৃশ্যটা। সমতলের দিকে চলে গেছে একটা ঘূর্ণায়মান পথ, দেখে অনেকটা টোল আদায় করা সড়কের মতো মনে হচ্ছে। সড়কটা আমাদের চোখে না পড়ার কারণ, সমতলে পৌঁছার পর এটা বাঁক নিয়েছে কিছু ধ্বংসস্তূপের পিছনে। কথা নেই কারো মুখে, আসলে বলার মতো কোনো ভাষা নেই আমাদের মুখে। একের পর এক অভাবনীয় বিষয়ের মুখোমুখি হয়ে বিস্ময়ের অনুভূতি যেন ভোতা হয়ে গেছে আমাদের।
তবে যে কোনো কারণেই হোক এই আজব দেশে রোমান ঘরানার একটা রাস্তা দেখে মোটেও অস্বাভাবিক মনে হয়নি আমাদের কাছে। বাস্তবতাকে সহজেই মেনে নিয়েছিলাম, ব্যাস। দারুণ ব্যাপার, বললেন গুড। আমরা যদি সরাসরি ডান বরাবর অগ্রসর হই তবে পথের দূরত্ব অনেকটা কমে আসবে। আমাদের এখনই যাত্রা শুরু করা উচিত না। ক্যাপ্টেনকে ক্যাপ্টেনের কথাটাকে প্রশ্ন না বলে পরামর্শ ধরে নেওয়াটাই সঠিক বলা যায়। আর আমরাও আমাদের হাত মুখ ঝর্ণার পানিতে ধুয়ে গুডের পরামর্শ মতো যাত্রা শুরু করলাম। এক মাইলের মতো পথ অগ্রসর হলাম পাথরের বোল্ডার আর তুষারের স্তূপ মারিয়ে। আচমকাই সামান্য উঁচু একটা টিলার উপর হাজির হলাম, আর সেখানেই আমাদের পায়ের নিচে শুরু হয়েছে সেই রাস্তা। এক কথায় বলতে গেলে জাকালো একটা সড়ক। তৈরি করা হয়েছে কঠিন পাথর কেটে, চওড়া কমপক্ষে পঞ্চাশ ফুট। এখনও চমৎকার অবস্থায় রয়েছে। তবে যে বিষয়টা অদ্ভুত লাগলো তা হচ্ছে হলো, দেখে মনে হচ্ছে রাস্তাটা যেন সেখানে থেকেই শুরু হয়েছে। আমরা হেঁটে গিয়ে ওটার উপরে দাঁড়ালাম। তবে আমাদের পেছনে সেবার তনুযুগল বরাবর একশো কদম এগিয়েই শেষ হয়ে গেছে পথটা। পাহাড়ের পুরো পৃষ্ঠটাই বোল্ডার আর তুষারের স্তূপে আবৃত। এটা দেখে কি বুঝলেন কোয়াটারমেইন? জিজ্ঞাসা করলেন স্যার হেনরি। মাথা নাড়ালাম, মাথা না নেড়ে উপায়ও নেই। আদৌ আদতে বিষয়টার আগামাথা কিছুই বুঝতে পারছি না আমি। আমি বুঝেছি, বললেন গুড়। রাস্তাটা নিঃসন্দেহে পাহাড় পেরিয়ে চলে গেছে ওপাশের মরুভূমির দিকে, কিন্তু বালির কারণে ঢাকা পড়ে গেছে রাস্তাটা। আর আমাদের উপরে এটা কোনো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে গলিত লাভা দিয়ে ধ্বংস হয়ে গেছে। ধারণাটা বেশ ভালোই মনে হলো আমাদের কাছে। অন্তত এটাই মেনে নিয়ে পাহাড়ের গোড়ার দিকে অগ্রসর হলাম। অনাহারে আর ঠান্ডায় প্রায় জমে যাওয়ার মতো অবস্থা। তুষার ছাওয়া চড়াই পেরোনোর তুলনায় ভরা পেটে এই জাকালো পথ ধরে উতরাই পেরোনোটা একেবারেই অন্যরকম এক অভিজ্ঞতা। হতভাগ্য ফেন্টভোগেলের করুণ পরিণতি আর সেই বিষণ্ণ গুহায় প্রাচীন ডনের বিষয়টা মাথায় না থাকলে, ভবিষ্যতের অজানা বিপদ সংখ্যা থাকলেও নিশ্চিতভাবে এটা একটা আনন্দমুখর যাত্রা হিসেবে বিবেচিত হতো। এক একটা মাইল পেরোচ্ছি আর পরিবেশ যেন আরও মনোরম হয়ে উঠছে। সেই সাথে সামনে থাকা অঞ্চলটা যেন তার সার্বিক রূপ সৌন্দর্য নিয়ে উদ্ভাসিত হয়ে উঠছে আমাদের দৃষ্টির সামনে। কেবল রাস্তাটার কথাই যদি ধরি, এমন পুরো কৌশল এর আগে কখনো দেখিনি আমি। যদিও স্যার হেনরি জানিয়েছেন সুইজারল্যান্ডের সেন্ট গদার্ড এর রাস্তাটা অনেকটা এটার মতোই সুন্দর ছিল। স্বীকার না করে উপায় নেই যে সুপ্রাচীনকালের প্রকৌশলীরা যারা এই নকশা প্রণয়ন করেছিল তারা নিঃসন্দেহে নিজেদের কাজে অত্যন্ত দক্ষ ছিল। চলতে চলতে এক সময় তিনশো ফুট চওড়া আর একশো ফুট গভীর একটা খাদের সামনে এসে উপস্থিত হলাম। তবে এই বিশাল খাদটা বিশাল আকৃতির পাথরের ব্লক দিয়ে ভরাট করা হয়েছে। জলপথের জন্য নিচের খিলানগুলো ফাঁক করে রাখা হয়েছিল, যার উপর দিয়ে চলে গেছে রাস্তাটা। আরেক জায়গায় রাস্তাটা আঁকা বাঁকাভাবে কাটা পড়েছে একটা খাড়া ঢালের পাঁচশো ফুট গভীরে এবং রিজের এক তৃতীয়াংশ, প্রায় তিরিশ গজ চওড়া একটা সুড়ঙ্গের মাধ্যমে অতিক্রম করে গেছে রিজের বাধা। এখানে একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করল আমাদের। সুড়ঙ্গের দেওয়ালগুলো চমৎকারভাবে খোদাই করা, বেশিরভাগই বর্মপরিহিত রথীদের। এগুলোর মধ্যে অপূর্ব একটা খোদাই করা কাজ ছিল, যেখানে পুরো একটা যুদ্ধদৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। একদল বন্দী দূরের যাত্রার জন্য রওনা হয়েছে। বেশ, প্রাচীন চিত্রকর্মগুলো পরিদর্শন শেষে বললেন স্যার হেনরি, এটাকে সলোমনস রোড বলতে পারলে খুব ভালো হতো। তবে সবই নিয়ে বলতে বাধ্য হচ্ছি, সলোমনের লোকেরা আসার অনেক আগেই এখানে পা রেখেছিল মিশরীয়রা। মাঝ দুপুর নাগাদ পাহাড় থেকে বেশ খানিকটা নিচে নেমে এলাম। সেখানে গাছের সারি স্বাগত জানালো আমাদের। প্রথমে পৌঁছালাম বিচ্ছিন্ন ঝোপঝাড়ের দিকে। এগুলো ক্রমেই ঘন থেকে আরো ঘনতর হয়ে উঠল। অবশেষে দেখা মিলল সে ঘুরানো পথটার, যা চলে গেছে এক রূপালী বৃক্ষরাজির বিশাল বনের মাঝ দিয়ে। কেপটাউনের টেবিল মাউন্টেনের ঢালে এই ধরনের বন দেখা যায়। আমার দীর্ঘ ভ্রমণ অভিজ্ঞতায় একমাত্র কেপ ছাড়া আর কোথাও এমন দৃশ্যের মুখোমুখি হয়নি। আর এই অঞ্চলের এগুলোর উপস্থিতি রীতিমতো বিস্মিত করেছে আমাকে। আহ, গাছের চকচকে পাতাগুলো সৎসাহে পর্যবেক্ষণ করে বললেন গুড, এখানে যথেষ্ট জ্বালানির যোগান আছে। এখানে থেমে বরং ডিনার তৈরি করা যাক। কাঁচা মাংস ইতিমধ্যে হজম হয়ে গেছে। বলা বাহুল্য, আপত্তি করল না কেউই। সুতরাং রাস্তা ছেড়ে সামান্য দূরে দিয়ে কলকল করে বয়ে চলা ঝরনার উদ্দেশ্যে এগোলাম আমরা। অচিরেই শুকনো ডালপালা জোগাড় করে আগুন ধরানো হলো। সাথে আনা ইনকোর মাংসের বড় একটা চাক কেটে নিয়ে লাঠির সরু প্রান্তে গেঁথে কাফরিদের মতো ঝলসে নিলাম।
খেলামও তৃপ্তির সাথে। পেট পুজো সেরে পাইপ ধরালাম। তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছি সময়টা। যে দুর্বিষহ অবস্থা পাড়ি দিয়ে এসেছি সেই তুলনায় এখানকার পরিস্থিতিকে স্বর্গীয় বললেও অত্যুক্তি হবে না। ঘন ফার্নে ছাওয়া ঝর্ণার তীর, সেই সাথে রয়েছে বুনো অ্যাসপারাগাসের সমাহার। পাশ দিয়ে কুলকুল শব্দে বয়ে চলছে ঝর্ণার পানি। শনশন আওয়াজ উঠছে গাছের পাতার আলোড়নে। ডাহুকের মন উদাস করা ডাক, ঝাঁকে ঝাঁকে উজ্জ্বল পাখির পাখা ঝাপটে উড়ে বেড়ানো, এক টুকরো স্বর্গ যেন ঘিরে রেখেছে আমাদের। জায়গাটার মোহ মোহময় প্রভাব, ফেলে আসা পথের অবর্ণনীয় দুর্দশা আর প্রতিশ্রুত ভূমিতে পা রাখার স্বস্তিকর অনুভূতি অনির্বচনীয় এক আবেশ সৃষ্টি করে মৌনতার চাদরে ঘিরে রেখেছে আমাদের। স্যার হেনরি আর উম্বুপা ইংরেজি আর জুলুর জগাখিচুড়ি শব্দ নিয়ে মৃদু শব্দে নিজেদের মধ্যে আলাপরত, আর আমি ফার্নের সুগন্ধি নরম বিছানায় শুয়ে অর্ধনির্মিলিত চোখে লক্ষ্য করছি তাদের। এই মুহূর্তে গুডের অনুপস্থিতিটা বেশ টের পাচ্ছি। মনে মনে চিন্তা করছি কোথায় গেলেন ভদ্রলোক। আর তখনই খেয়াল করলাম ঝর্ণার তীরে বসে আছেন ক্যাপ্টেন, স্নানের কাজ সেরে নিচ্ছেন। পরনে স্রেফ একটা ফ্লানেলের শার্ট। আর এ থেকে আবারও প্রমাণিত হল পরিষ্কার পরিচ্ছন্ন থাকার প্রতি তার চরম আকর্ষণের ব্যাপারটা। গাটাপার্চার কলার সুন্দর করে ধুয়ে নিয়েছেন। কোট, ট্রাউজার, ওয়েস্টকোট ভালোমতো ঝাড়পোছ করে ভাঁজ করে রেখেছেন পরার জন্য। একই সাথে দুঃখের সাথে মাথা নাড়ছেন পোশাকে অসংখ্য কাটাছেঁড়ার দেখে, যা তৈরি হয়েছে এই বৈরী পরিবেশ পাড়ি দেওয়ার কারণে। এবার বুটজোড়া তুলে নিলেন ক্যাপ্টেন। এক মুঠো ফার্ন তুলে নিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে লাগলেন। পরিষ্কার করা শেষ হলে ইনকোর মাংস থেকে সযত্নে আলাদা করে রাখা এক টুকরো চর্বি ঘষে ঘষে লাগালেন বুটের চামড়ায়, যতক্ষণ না ঝকঝকে হয়ে উঠল বুটজোড়া। এবার তার সর্বক্ষণের সঙ্গী ছোট হাতব্যাগের ভিতর থেকে একটা পকেট চিরুনি বের করলেন। ছোট্ট একটা আয়না লাগানো আছে চিরুনিটায়। বারবার আয়না দেখে নিখুঁতভাবে আঁচড়ে নিলেন চুলগুলো। খানিকক্ষণ বিরতি নিয়ে আবার পরিচ্ছন্ন অভিযানে নামলেন ক্যাপ্টেন। হাত বুলালেন গালে। ওখানে দশ দিনের খোঁচা খোঁচা দাড়ি। ধরেই নিচ্ছি, বিড়বিড় করে বললাম আমি, ভদ্রলোক শেভ করার কথা চিন্তা করছেন না। তবে পুরোপুরি ভুল হলো আমার অনুমান।
বুটজোড়াকে চকচকে করার কাজ সেরে চর্বিটুকু সযত্নে ঝর্ণার পানি দিয়ে পরিষ্কার করে নিলেন ক্যাপ্টেন। তারপর আবার হাতড়াতে লাগলেন হাত ব্যাগটা। এবার বের করলেন একটা ছোট্ট পকেট রেজর। কাটা ছাড়া থেকে রেহাই পাওয়ার জন্য সুরক্ষার ব্যবস্থা রয়েছে রেজরটায়। জাহাজের দুলুনির কারণে সেখানে ব্যবহৃত রেজরগুলোতে যেমনটা দেখা যায়। এবার গালে জোরে জোরে চর্বি ঘষে রেজর দিয়ে শেভ করা শুরু করলেন। খুবই যন্ত্রণাদায়ক একটা প্রক্রিয়া। রেজর দিয়ে টান দেওয়ার পাশাপাশি সমানে উহাহ করে যাচ্ছেন। তার এই মহাসংগ্রাম দেখে হাসি চাপা কষ্টকর হয়ে পড়ল আমার পক্ষে। বিষয়টা রীতিমতো বিস্ময়কর যে এমন জায়গায় এমন বিরূপ পরিস্থিতিতে কেউ চর্বি ঘষে শেভ করার কথা কল্পনা করতে পারে। এই মহারণে অবশেষে আংশিক বিজয় অর্জিত হল ক্যাপ্টেনের। মুখের ডান পাশে শেভ সম্পন্ন করতে পারলেন। আর তখনই অস্বাভাবিক কিছু একটা চোখে পড়ল আমার। গুডের মাথার ঠিক পাশে একটা আলোর ঝলক দেখে সচকিত হলাম। বিস্ময়ে স্প্রিংয়ের মতো লাফিয়ে উঠলেন গুড। ওটা সেফটি রেজর না হলে ইতিমধ্যে নিজের গলা কেটে ফেলতেন ক্যাপ্টেন। একই প্রতিক্রিয়া হলো আমারও। তবে দৃশ্যটা দেখে গুডের মতো বিস্মিত হইনি আমি। আমার অবস্থান থেকে বিশ কদম আর গুডের কাছে থেকে দশ কদম দূরে দাঁড়িয়ে আছে একদল লোক। অত্যন্ত লম্বা আকৃতির লোকগুলো ত্বক তাম্রবর্ণের। তাদের পরনে কারো কারো পরনে চিতার ছালের খাটো ক্লোর্ক, মাথায় কালো পালক গোজা। এক নজরে এটাই প্রথম প্রথমে লক্ষ্য করলাম। দলটার সামনে দাঁড়ানো বছর সতেরোর এক তরুণ। তরুণের একটা হাত এখনও উপরে তোলা, শরীরটা ঝুঁকে আছে সামনের দিকে, অনেকটা গ্রিক ভাস্কর্যের তীরন্দাজদের আক্রমণাত্মক ভঙ্গির মতো। নিশ্চিতভাবে বলা যায় আলোর ঝলকানিটা কোনো ধরনের অস্ত্র এবং ওই তরুণী ওটা নিক্ষেপ করেছে। পুরো দৃশ্যটার দিকে তাকিয়ে আছি। বয়স্ক আর যোদ্ধাদের মতো এক লোককে দেখলাম ভেতর থেকে সামনে অগ্রসর হতে। তরুণের বাহু স্পর্শ করে তাকে কিছু একটা বলল বয়স্ক যোদ্ধা। এবার তারা অগ্রসর হল আমাদের দিকে। ইতিমধ্যে sir Good Henry Sir Henry Good আর উম্বুপা নিজ নিজ রাইফেল নিয়ে মোকাবেলার জন্য প্রস্তুত। তবে অভ্যর্থনা পার্টি এখনও এগিয়ে আসছে আমাদের দিকে। বিষয়টা দ্বন্দ্বে ফেলে দিয়েছে আমাদের। সম্ভবত তারা রাইফেলের বিষয়টার সাথে পরিচিত নয়, নইলে এভাবে ভাবলেশহীনভাবে অগ্রসর হতো না। অস্ত্র নামিয়ে রাখুন, বাকিদের উদ্দেশ্যে চিৎকার করে বললাম, কারণ একমাত্র সমঝোতার মাধ্যমেই নিরাপত্তার একটা সম্ভাবনা রয়েছে আমাদের। আমার কথা শুভেচ্ছা।
জুলুতে বললাম আমি, যদিও নিশ্চিত নই ঠিক কোন ভাষা ব্যবহার করা উচিত হবে। তবে বিস্মিত হলাম যখন দেখলাম আমার ভাষা লোকগুলো বুঝতে পেরেছে। শুভেচ্ছা, জবাব দিল লোকটা। যদিও ভাষাটা অবিকল জুলুদের মতো না হলেও উম্বুপা কিংবা আমার বুঝতে কোনো কষ্ট হলো না। পরবর্তীতে অবশ্য জেনেছিলাম তাদের ভাষাটা জুলু ভাষারই আদিম একটা রূপ। ঠিক যেভাবে চসারের ইংরেজির সাথে উনিশ শতকের ইংরেজির মিল পাওয়া যায়। কোত্থেকে এসেছ তোমরা? বলতে লাগল লোকটা। তোমরা কারা? আর কেনই বা তোমাদের তিনজনের চেহারা সাদা আর একজনের চেহারা আমাদের মায়ের পেটের ভাইয়ের মতো? শেষ কথাটা উম্বুপাকে লক্ষ্য করে বলল বয়স্ক লোকটা। লোকটার কথা শুনে ঝটিতে একবার দৃষ্টি বুলালাম উম্বুপার দিকে। কথাটা আসলেই ঠিক। উম্বুপার চেহারা অনেকটা এ লোকগুলোর মতোই, এদের মতোই দশাশয় তার গঠন। তবে এই কাকতালীয় বিষয়টা যোগসূত্র নিয়ে চিন্তাভাবনার কোনো অবকাশ নেই আমাদের। আমরা আগন্তুক, শান্তিপূর্ণ উদ্দেশ্যে এসেছি, বললাম। ধীরলয়ে বলছি কথাগুলো, যাতে বুঝতে কোনো সমস্যা না হয় লোকটার। আর এই লোকটা উম্বুপাকে দেখিয়ে বললাম, আমাদের ভৃত্য। মিথ্যে বলছো তুমি, জবাব দিল স্থানীয় মুরব্বী। কোনো আগন্তুকের পক্ষে এ পাহাড় ডিঙ্গানো সম্ভব নয়, যেখানে সব কিছু মারা পড়ে। তোমাদের মিথ্যে বলার কারণ কি? যদি তোমরা আগন্তুক হতে তবে তোমরা অবশ্যই মারা পড়তে, আর আগন্তুক না হলে হয়তো বাস করতে পারবে এই কুকুয়ানা রাজ্যে। এটাই এখানকার রাজ্যের আইন। হে আগন্তুকরা, মৃত্যুর জন্য তাহলে প্রস্তুত হও। লোকটার কথায় কিছুটা ধন্দে পড়ে গেছি। দেখতেই পাচ্ছি কিছু লোকের হাত অলসভাবে ঝুলছে দেহের এক পাশে, আর সেখানে ঝুলছে বিশাল ভারী ছোড়ার মতো অস্ত্র। এ ভিখিরি হতচ্ছাড়াটা কি বলছে জানতে চাইলেন গুড। বলছে আমাদের বলি দেওয়া হবে, বিষণ্ণ কণ্ঠে বললাম। হায় খোদা, এটা কি বলে? গুঙ্গিয়ে উঠলেন ক্যাপ্টেন। আর কোনো ব্যাপারে বিভ্রান্ত হলে যা করেন ঠিক কাজটাই করলেন গুড। হাত বাড়িয়ে খুলে ফেললেন নকল দাঁতের পাটি। পরক্ষণে আবার সেটা ঠিকঠাক মতো বসিয়ে দিলেন মুখের ভিতর। এটা গুডের বাতিক হলেও সৌভাগ্যজনক এক পদক্ষেপ হয়ে দেখা গেল আমাদের জন্য। চরম আতঙ্কে সমস্বরে চিৎকার ছাড়ল জুলুরা। লাফিয়ে পিছু হটল কয়েক গজ। কি হল? জিজ্ঞেস করলাম আমি।
এটা তার দাঁতের কারণে, উত্তেজিতভাবে ফিসফিসিয়ে বললেন স্যার হেনরি। তিনি তাদের সরিয়ে দিতে পেরেছেন। ওগুলো বের করুন। গুড, দাঁতের পাটিটা বের করে আনুন। কথা মতো কাজ করলেন গুড। দাঁতের পাটিটা ফের বের করে তার ফ্লানেলের শার্টের আস্তিনের ভেতর চালান করে দিলেন। পরবর্তী কয়েক সেকেন্ড ভয়কে জয় করল কৌতূহল। লোকগুলো ধীর পায়ে অগ্রসর হল সামনে। অবশেষে আমাদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনার কথা বিস্মিত হয়েছে এ আদিবাসীরা। ওহে আগন্তুকরা, এটা কেমন করে সম্ভব? গম্ভীর কণ্ঠে বলল মুরব্বী লোকটা। ওটা ওই লোকের দাঁত। লোকটার পা খোলা, গা ঢাকা, অর্ধেক মুখে লোম, বাকি অর্ধেক লোমহীন। আর লোকটার একটা চকচকে স্বচ্ছ চোখ আছে। সে নিজের ইচ্ছে মতো নিজের দাঁত খুলতে পারে, লাগাতে পারে। আপনার মুখটা খুলুন, গুডকে লক্ষ্য করে বললাম। ক্রুদ্ধ কুকুরের মতো ঠোঁট বাঁকিয়ে লোকটার উদ্দেশ্যে বিটকেল একটা হাসি দিলেন গুড। আর তাদের বিস্মিত দৃষ্টির সামনে সদ্যজাত হাতির বাচ্চার আইভরির মতো লালচে দুটো মাড়ি উন্মুক্ত হল গুড়ের। দৃশ্যটা দেখে ঢোক গিলল আদিবাসী দর্শকরা। তা দাঁতগুলো কোথায়? চিৎকার করে বলল তারা। নিজ চোখে আমরা ওগুলো দেখেছিলাম। ঘাটটা ঘুরালেন গুড। নিতান্ত অবহেলায় হাত বুলাচ্ছেন মুখের উপর। তারপর আবার চওড়া হাসি দিলেন লোকগুলোর উদ্দেশ্যে। এবার হাসির সাথে মুক্ত ঝরল ঝকঝকে দাঁতের পাঠি। যে তরুণ ছুরি নিক্ষেপ করেছিল সে ঝট করে ঘাসের উপর বুড় হয়ে আতঙ্কে প্রলম্বিত বিলাপ করতে শুরু করল। আর সেই মুরব্বীর দুহাঁটু ঠকঠক করে বাড়ি খেতে লাগল ভয়ে। দেখতে পাচ্ছি তোমরা আসলে আত্মা, তোতলাতে তোতলাতে বলল মুরব্বী। কোনো জীবিত মানুষের কি মুখের ভেতর মুখের কেবল এক পাশে লোম থাকতে পারে, কিংবা স্বচ্ছ গোলাকার চোখ থাকতে পারে? নাকি সে নিজেই নিজের দাঁত গলিয়ে ফেলে আবার নতুন করে জন্ম দিতে পারে? আমাদের ক্ষমা করুন প্রভুরা, আমাদের ক্ষমা করুন প্রভুরা। নিশ্চিতভাবে এটা আমাদের জন্য এক পরম সৌভাগ্য। বলা বাহুল্য, সুযোগটা পুরোপুরি লুফে নিলাম। তোমাদের ক্ষমা করা হলো, দেবতা সুলভ হাসি দিয়ে বললাম। এটাই সব নয়, সত্যটাও অবগত হব হবে তোমরা। অন্য একটা জগৎ থেকে এসেছি আমরা, যদিও আমরা দেখতে তোমাদের মতোই মানুষ।
বলতে লাগলাম, আমরা এসেছি বিশাল এক নক্ষত্র থেকে যা রাতের বেলা আলো দেয়। হায় হায়, বিশ্বে গুঙ্গিয়ে উঠল আদিবাসী দলটা। হ্যাঁ, বলতে লাগলাম, আমরা ঠিক তাই। আবারও তাদের দিকে তাকিয়ে রহস্যময় হাসি ফুটালাম মুখে। সামান্য কিছু সময় তোমাদের সঙ্গে কাটাতে এসেছি, আর স্বল্পকাল থাকার পাশাপাশি তোমাদেরকে আশীর্বাদও করে যাব আমরা। সেটাও তোমরা নিজেরাই দেখতে পাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি তোমাদের ভাষাও শিখে এসেছি। নিশ্চয়ই প্রভু, ধন্যবাদ, ধন্য করেছেন আমাদের, সমস্বরে বলল আদিবাসী দলটা। কেবল একটা জিনিস মহামান্য প্রভু, বলল বয়স্ক লোকটা, ভাষাটা খুব বাজেভাবে শিখেছেন আপনি। আগুন ঝরা দৃষ্টিতে তাকালাম লোকটার দিকে, আর সেই ক্রুদ্ধ দৃষ্টির সামনে মিইয়ে গেল লোকটা। যা বলেছিলাম বন্ধুরা, বলতে লাগলাম আমি, তোমাদের কি ধারণা এই দীর্ঘপথ পাড়ি দেওয়ার পর এমন অভ্যর্থনা আমাদের প্রাপ্য? সম্ভবত সেই অর্ধ অধর্মচারী লোকটা মৃত্যুর শীতল হাত দিয়ে স্পর্শ না করে কোনো উপায় নেই, যে তাকে অস্ত্র ছুঁড়ে মেরেছিল, নিত্যজাত দাঁত বারবার গজায় তার উদ্দেশ্যে। তাকে ক্ষমা করে দেন প্রভু, মিনতি করে বলল বয়স্ক লোকটা। সে রাজার ছেলে, আমি তার পিতব্য। তার যদি কিছু হয় তবে তার দায় আমার পর বর্তাবে। একদম ঠিক, এমনটাই ঘটবে, জোর দিয়ে বলল তরুণ রাজপুত্র। তোমরা সম্ভবত আমাদের প্রতিশোধ ক্ষমতাকে খাটো করে দেখছ। এই নাটকটাকে টেনে সামনে নিতে লাগলাম আমি। অপেক্ষা করো, আমি তোমাদের দেখাবো। এই কুকুর আর দাস, উম্বুপাকে লক্ষ্য করে রুক্ষ করে বললাম আমি, আমার জাদুর নলটা দে, যেটা কথা বলতে পারে। চকিতে চোখ টিপে ইশারা করলাম আমার এক্সপ্রেস রাইফেলটার দিকে। আপনারা শুনছিলেন Sir Henry Rider হ্যাগার্ডের কিং সলোমনস মাইনস পর্ব আট। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।